Hello my dear friends, welcome to my YouTube channel Rajshahi Tour Lovers. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে। আজকের জার্নিটা হচ্ছে রাজশাহী থেকে পাহাড়পুর। আর আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। আমার কোনো পরিকল্পনা ছিল না যে আজকে এই ট্যুরটা দিব, বাট হঠাৎ করে দেখলাম যে আবহাওয়াটা অনেক সুন্দর, যে কারণে চিন্তাভাবনা করলাম যে না, আজকেই ট্যুরটা আমি দিয়ে ফেলি। সেই জন্য আজকে আমার যাত্রার সঙ্গী আমার মামাকে নিয়ে চলে আসলাম পাহাড়পুর। আর দেখতে পাচ্ছেন রাস্তাটা অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড ওয়েদারটা অনেক সুন্দর, একটু মেঘাচ্ছন্ন, টেম্পারেচার অনেক কম। আমরা প্রথমেই যাব কুসুম্বা মসজিদ, কারণ রাজশাহী থেকে নওগাঁ যাওয়ার পথে প্রথমে যে জায়গাটা পড়ে সেটা হচ্ছে কুসুম্বা মসজিদ। আর আপনারা হয়তোবা জানেন যে এই কুসুম্বা মসজিদটা একটা প্রাচীন নিদর্শন আমাদের রাজশাহীর। সো দেখা হচ্ছে কুসুম্বা মসজিদে। এখন আমরা চলে এসেছি আমাদের প্রথম গন্তব্যস্থল কুসুম্বা মসজিদ। আমরা এখন আস্তে আস্তে কুসুম্বা মসজিদের ভেতরে যাব। কুসুম্বা মসজিদের সামনে রয়েছে একটা সুন্দর সুবিশাল দিঘি, যেটা যে কারো মন কাড়তে সক্ষম। আমরা দুপুরবেলাতে এই জায়গাতে এসেছি, এই জন্য এই জায়গাটা অনেক ফাঁকা। বিকাল সময়ে অনেক বেশি ভিড় হয় এই জায়গাতে। আমার পেছনে যেই বড় পুকুরটা দেখছেন, এটা আসলে কোনো পুকুর না, এটা হচ্ছে কুসুম্বা মসজিদের একটা দিঘি। এই দিঘিতে মুসল্লিরা এসে উজু করে এবং তারপরে তারা নামাজ পড়ে।
এখানে ছোট ছোট বাচ্চারা মাছ ধরছিল, যেটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে যায়। ইনি হচ্ছেন আমার মামা। যদিও মামা, কিন্তু বন্ধুর মতো আমরা ফ্রি, যে কারণে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে একসাথে ঘুরতে যাই। আর আজকের ট্যুরে আমার সঙ্গী হিসেবে আমার মামা ছিল, আমার বন্ধুরা ছিল না, কারণ ওরা ওদের কাজ নিয়ে আজকে ব্যস্ত। কারণ আজকে হচ্ছে রবিবার। শুক্র এবং শনিবার যখন আমরা ট্যুর দিতাম তখন একসাথেই দিতাম, বাট আফসোস যে আজকে আমার বন্ধুরা আমার সঙ্গে নেই। এখন আমরা চলে এসেছি পাহাড়পুরে, আর দেখতে পাচ্ছেন পাহাড়পুরের সেই ঐতিহাসিক বৌদ্ধবিহার। এটাই আমার প্রথম পাহাড়পুরে আসা, আর আজকে আসার পরে আমি সত্যিই জায়গাটা দেখে মুগ্ধ হয়েছি, কারণ ভেতরের ডেকোরেশনটা এত সুন্দর আর এত নিট অ্যান্ড ক্লিন, কি বলবো।
Now she's just a mad
আমি সত্যি ভাবিনি যে পাহাড়পুরের বৌদ্ধবিহারের সাথেও এত সুন্দর জায়গা রয়েছে।
up and down with it. You just like the bad girl, in me she's the best. Easy with the sad girl, she'll put you to the test. Now she's just a mad girl, laying on your chest. Let her go out with it, go up and down with it. Girl, is the best. Go out with it, up and down with it. You just like the girl, is the best. Go out with it, up and down with it. You just like the bad girl. You just like the bad girl. I get addicted to the wrong things. You come along searching for one thing. One hit of you and then I'm out here feeling alive. I'm out here feeling alive. You just like the bad girl. You just like the bad girl. You just like the bad girl. In me she's the best. Easy with the sad girl, she'll put you to the test. Now she's just a mad girl, laying on your chest. Let her go out with it, go up and down with it. You just like the bad girl. In me she's the best. Easy with the sad girl, she'll put you to the test. Now she's just a mad girl, Laying on your chest. My heart go wild with it, go up and down with it. Girl, is the best. Go wild with it, up and down with it. You're just like the girl, is the best. Go wild with it, up and down with it. You're just like the bad girl.
এই বৌদ্ধবিহারটা পাল শাসন আমলে প্রতিষ্ঠিত হয়েছিল প্রায় 1600 শতাব্দীর দিকে। তার মানে এটা হচ্ছে বিংশ শতাব্দী। আপনারা বুঝতেই পারছেন কত আগে এই বৌদ্ধবিহারটা প্রতিষ্ঠিত হয়েছিল। আর সে সময় যে পুরনো নিদর্শনগুলো রয়েছে সেগুলো আমরা এখানে দেখতে পাই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।